হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো প্রাইমারি শিক্ষক নিয়োগ এনালাইসিস এই বইটা নিয়ে। বইটা হচ্ছে রচনা ও সম্পাদনা করেন গাজী মিজানুর রহমান। আমরা জানি যে কোনো চাকরির প্রস্তুতির জন্য সেই চাকরির কোয়েশ্চেন প্যাটার্নটা জানা জরুরি। তো কোয়েশ্চেন প্যাটার্ন জানানোর জন্য অবশ্যই আমার কোয়েশ্চেন ব্যাংক এনালাইসিস করতে হবে। তো এর জন্য হচ্ছে আমি হচ্ছে প্রাইমারির এই বইটা নিয়েছি। তো আমার বাজারে দুইটা বই সবচেয়ে বেশি ভালো লাগছে। একটা হচ্ছে গা- গাজী মিজানুর রহমানের এই বইটা, আরেকটা হচ্ছে প্রফেসরসটা। দুইটাই হচ্ছে ফিফটি ফিফটি, কোনোটাকে বাদ দেওয়া যায় না। তবে কিছু জিনিস আমার হচ্ছে এটাই ভালো লাগছে, যেটা হচ্ছে আমার প্রশ্ন অ্যানালাইসিস করতে সবচেয়ে কাজে দেবে। এই জন্য হচ্ছে আমি এই বইটা নিয়েছি। আবার কিছু জিনিস আছে ওইটাই ভালো, এটাই একটু মানে ভালো না। দুইটাই ভালো, মানে খারাপ না সেটা বলা যায় না, কিন্তু ওইটার মানে প্যাটার্নটা ভালো। তো দেখেন এই বইটায় আমার কোন জিনিসটা ভাল লাগছে আগে হচ্ছে আমি আপনাদের সেটা দেখাই। এই যে এই বইয়ের হচ্ছে আমার সবচেয়ে ভাল লাগছে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। দেখেন এখানে কোয়েশ্চেন ব্যাংক হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে কি কি প্রশ্ন আসছে সেগুলো একসাথে করা আছে। আবার হচ্ছে বাংলা সাহিত্য থেকে যেগুলো আসে সেগুলো একসাথে করা। সেমভাবে হচ্ছে ইংলিশ গ্রামারগুলো একসাথে এবং ইংলিশ লিটারেচার থেকে যে প্রশ্ন আছে সেগুলো আলাদা করা আছে। সেমভাবে গণিতও জ্যামিতি থেকে আলাদা, বীজগণিত থেকে আলাদা। তো এইভাবে আলাদা করা আছে। এইখানে থাকার কারণে আমি বুঝতে পারবো যে কোন টপিকস থেকে হচ্ছে প্রশ্ন বেশি হয়, ঠিক আছে? তো আবার যদি প্রফেসরস দেখি, প্রফেসরস হচ্ছে আপনার পরীক্ষা যেভাবে হয় মানে সবগুলো একসাথে বাংলা, ইংরেজি, গণিত মানে সবগুলা মেশানো। তো এটা হচ্ছে অ্যানালাইসিস করতে একটু কষ্ট হয়, কিন্তু আমি যদি এইভাবে দেখি যে বাংলা থেকে কয়টা প্রশ্ন আসছে সবগুলো একসাথে। যেমন বাংলা থেকে বিশটা প্রশ্ন আসছে, তার মধ্যে পনেরোটা লিটারেচার গ্রামার আর পন- পাঁচটা হচ্ছে সাহিত্য, সেগুলো আলাদা করে দেওয়া আছে। এগুলো হচ্ছে অ্যানালাইসিস করতে সুবিধা হয়। তারপরে হচ্ছে আপনার যারা হচ্ছে কোশ্চেন দেখে অ্যানালাইসিস বুঝতে একটু সমস্যা হয় তাদের জন্য এখানে হচ্ছে টপিকস অনুযায়ী এবং সাবজেক্ট অনুযায়ী অ্যানালাইসিস করা আছে। দেখেন এখানে হচ্ছে যেমন টপিকস অনুযায়ী বাংলা ব্যাকরণ থেকে কোন পরীক্ষায় কয়টা প্রশ্ন আসছে সেগুলো হচ্ছে অ্যানালাইসিস করে দেয়া আছে। সেম বা সেমভাবে হচ্ছে টপিকস অনুযায়ীও আছে। যেমন এই যে সমাজ থেকে হচ্ছে কোন সালের পরীক্ষায় কয়টা প্রশ্ন আসছে, এ, তারপর হচ্ছে বাগধারা থেকে আসছে। তো এইভাবে দেখাচ্ছে। তো এই কোয়েশ্চেন প্যাটার্নটা দেখলেও আমরা সহজেই বুঝে যাব যে কোন কোন বই থেকে কোন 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 টপিকস থেকে প্রশ্ন বেশি হয়। তো এটা একটা উপকারী জিনিস। আরেকটা জিনিস হচ্ছে এই যে আমাদের জন্য মুখস্থ পাঠ, আমরা জানি প্রাইমারিতে কিন্তু রিপিট বেশি হয়, অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলা রিপিট হয়। সেই ক্ষেত্রে আমরা যদি মুখস্থ পাঠ পড়ি, দেখেন এইখানে হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলা যদি দেখি, ফ্রেজ অ্যান্ড ইডিয়মগুলোর মধ্যে হচ্ছে মানে প্রাইমারিতে বিগত যত প্রশ্ন আসে সবগুলো একসাথে করে দেয়া আছে এখানে।
এখানে টোটাল হচ্ছে একানব্বইটা প্রশ্ন দেয়া আছে। এগুলো হচ্ছে স- সবগুলাই বিগত বছরের প্রাইমারি পরীক্ষায় আসছিল। দেন হচ্ছে এইখানে যে দেয়া আছে এগুলার মধ্যেও ইম্পোর্টেন্টগুলা হচ্ছে স্টার করে দেয়া আছে, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। তো আমি এগুলা পড়ে দেখলাম যেগুলা স্টার মার্ক করা সেগুলো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। ঠিক আছে? এটা হচ্ছে ইম্পোর্টেন্ট জিনিস। তারপরে অ্যা সেমভাবে প্রত্যেকটা অধ্যায়ের যেমন বাংলা গ্রামারের কিছু ইম্পোর্টেন্ট জিনিস দেয়া আছে, যেগুলো হচ্ছে মানে যাদের সময় কম তারা হচ্ছে এইটাই পড়ে প্রস্তুতি নিতে পারেন। তবে আগেই বলে রাখছি, আমাদের প্রাইমারি প্রস্তুতির জন্য অবশ্যই আলাদা, আলাদা সাবজেক্টের আলাদা, আলাদা প্রিপারেশন লাগবে। শুধু এই বইটা পড়ে যে আমাদের চাকরি হবে এমনটা না, কারণ চাকরি অত সহজ না। আমরা জানি আমাদের মানে প্রতিযোগী অনেক। আমাদের এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদের হচ্ছে সবচেয়ে স্মার্ট প্রস্তুতিটা নিতে হবে। আর স্মার্ট প্রস্তুতির জন্য আপনার কোয়েশ্চেন প্যাটার্ন জানা থাকলে আপনি যেকোনো বই থেকে পড়তে পারবেন। তো এই বইটা শুধু আপনার কোয়েশ্চেন প্যাটার্ন জানার জন্য এবং ইম্পোর্টেন্ট কিছু জিনিস জানার জন্য, ইম্পোর্টেন্ট টপিকসটা জানার জন্য। বাকি প্রস্তুতি নিতে হবে আমাদের সাবজেক্ট অনুযায়ী। তো এই বইটার হচ্ছে দামটা আমি বলে দেই। এই বইটা হচ্ছে পাঁচশো বিশ টাকা নিয়েছে, যেখানে মূল্য দেয়া আছে সম্ভবত এক হাজার টাকা। হ্যাঁ, মূল্য দেয়া আছে পাঁচশো সত্তর টাকা। পাঁচশো বিশ টাকায় বইটা পাওয়া যায় এবং এই বইটার পেজ হচ্ছে অনেক, এগারোশো ষাট। এবং আরও একটা ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে বইয়ের শেষে আপনি যখন বইটা পড়ে শেষ করবেন বা আপনার প্রস্তুতি সম্পূর্ণ হবে, আপনি শেষে হচ্ছে এখানে মডেল টেস্ট দিতে পারবেন। কয়েকটা মডেল টেস্ট দেয়া আছে আরকি। তো অবশ্যই বই কেনার আগে বাজারে গিয়ে আপনি দেখে তারপরে বই কিনবেন, কোন বইটা সবচেয়ে বেশি ভালো লাগে। আমার কাছে ওই এই বইটা ভালো লাগছে আর প্রফেসরের প্রাইমারি গাইড বইটা ভালো লাগছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।